কিছু সম্পর্ক অনলাইনে তৈরি হলেও তার প্রতি ভালোবাসাটা অফলাইনে থাকা মানুষের চেয়েও হাজার গুণ বেশি হয়ে থাকে। চ্যাট করতে করতে ভালোবাসাটা তৈরি হয়, পরে এক সময় তা ভালোবাসায় পরিণত হয়। সব কিছু ছাপিয়ে যখন মানুষটার জন্য মায়া তৈরি হয়ে যায়, তখন সেই মানুষটা আমাদের জীবনে একটা অংশ হয়ে থাকে। তার মন খারাপ, তার কষ্ট, তার সমস্যা সব তখন নিজের মনে হতে থাকে। সময় সব কিছু ছাপিয়ে মানুষটাকে না ধরে, না ছুঁয়ে তার জন্য অখণ্ড ভালোবাসা জন্মায়। যারা বলে ভার্চুয়াল সম্পর্ক, আমি তাদেরকে বলবো নিঃস্বার্থ ভালোবাসা। কারণ যার জন্য কোনো এক্সপেকটেশন থাকে না, থাকে শুধু অসীম ভালোবাসা, সেই ভালোবাসার নামই হলো মায়া। যে মানুষগুলো দূর থেকেও একে অপরের জন্য ভাবে, একে অপরের মন খারাপ এবং অভিমান বোঝে, একে অপরের পাশে থাকা, তাদের ভালোবাসার কোনো স্বার্থ থাকে না। যারা চ্যাট লিস্টে 10টা মানুষের সাথে কথা বলে, সম্পর্ক করে থাকে, আমরা বরং তার নাম ভালোবাসা না দিয়ে অনলাইন ডেটিং দিই। ভালোবাসা কেবল একজনের জন্য তৈরি হয়। বাস্তবটা শুধু ছুঁয়ে গেলেই ভালোবাসা হয় না। ভালোবাসলে ভালোবাসার মানুষটা থাকে সবটা জুড়ে, সেটা অনলাইন হোক কিংবা অফলাইন। তার জন্য মায়া থাকে সীমা।